আমাদের পীরগঞ্জে একটা ভোটের আয়াত নাজিল হয়েছে, দেখি এদিক আছে নাকি। বলবো আসতে কন। হ্যাঁ, আমাদের পীরগঞ্জে আছে, এদিক নাও থাকতে পারে। আছে আছে, এদিকও আছে। এই দেখেন, মাইয়াশফা সাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, যে ব্যক্তি ভালো কোনো লোককে ভালো কাজের ব্যাপারে সুপারিশ করবে, মতামত দেবে, রায় দেবে, ভোট দেবে, সিল মারবে, ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, ওই ভালো লোকটা যত ভালো কাজ করবে সমস্ত ভালো কাজের সওয়াবের অংশ ভোটদানকারীর আমলনামায় আল্লাহ পৌঁছায় দিবেন। ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যা, যদি কেউ খারাপ লোকের কে রায় দেয়, ভোট দেয়, সিল মারে, মতামত দেয়, হ্যাঁ, একুল্লাহু কিফলুম মিনহা, ওই লোকটা নির্বাচিত হয়ে চেয়ারে বসে যত পাপের কাজ করবে, যত গম মারবে, যত দুর্নীতি করবে, যত সম্পদ আত্মসাৎ করবে, যত খারাপ কাজ, জেনা ব্যভিচারী, মদ, জুয়া, এগুলো চালু করে যত পাপের কাজ হবে, এই পাপের অংশ ভোটদানকারীর আমল নামায় কিফলুম মিনহা, ভোটদানকারীর আমল নামায় চলে যাবে। সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত আমাদের পীরগঞ্জের কোরআনে আছে।